আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Sabrina's vlog. আজ রান্না করব খুবই লোভনীয় একটি তরকারি, loitta শুটকি ভুনা। যারা শুটকি পছন্দ করে তাদের জন্য এটি খুব মজাদার একটি খাবার। loitta শুটকি ভুনা করার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটি loitta শুটকি। এখন শুটকিগুলো আমি খুব ভালো করে বেছে নিব। শুটকির মাথা, পাখা, লেজ আছে, এগুলো আমি ভালো করে বেছে ফেলে দিব। শুটকিগুলো আমি খুব ভালো করে বেছে নিয়েছি আর ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন শুটকিগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তার জন্য আমি প্রথমে শুটকিগুলো শুকনো খোলায় টেলে নিব। একটু সময় নিয়ে শুটকিগুলো টেলে নিতে হবে। এখন আমি দিয়ে দিব পানি। পানিটা দিয়ে তিরিশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিব। তাহলে শুটকি অনেকটা সফট হয়ে যাবে আর শুটকির মধ্যে ময়লা আছে, বালি আছে, সেগুলো নিচে পড়ে যাবে। আর সামুদ্রিক শুটকি তো অনেক লবণাক্ত হয়, লবণও অনেকটাই কমে যাবে। তিরিশ মিনিট হয়ে গিয়েছে। এখন শুটকিগুলো আমি নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিয়েছি আমি আরও দুইবার গরম পানি দিয়ে ধুয়েছি এবং পাঁচ থেকে সাতবার পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর শুটকিগুলো থেকে কাটা বেছে ফেলে দিয়েছি। loitta শুটকির কাটা যেহেতু নরম হয়, আপনারা চাইলে নাও ফেলতে পারেন। রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি কুচানো পেঁয়াজ, রসুন, আদা রসুন বাটা, একটি কুচানো টমেটো, আর নিয়েছি হলুদ, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া আর জিরার গুঁড়া। নিয়েছি কয়েকটা মরিচ। এবার আমি রান্নাটা করে নিব। প্রথমে আমি শুটকিগুলো ভেজে নিব। অল্প একটু হলুদ দিয়ে শুটকিগুলো ভেজে নিব। অনেকেই আছে যারা শুটকির গন্ধের জন্য শুটকি খেতে পারে না। তো শুটকিগুলো যদি একটু ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে শুটকি থেকে অনেকটাই গন্ধ চলে যাবে। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিব। শুটকি ভুনা করার জন্য এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল, কয়েকটি আস্ত জিরা, কুচনো পেঁয়াজ আর রসুন।
রসুনগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার কিছুক্ষণ ভেজে পেঁয়াজ আর রসুন নরম করে নিব। দিয়ে দিব কুচানো টমেটো, আদা রসুন বাটা, আর দিব গুঁড়া মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো আর ধনের গুঁড়ো। অল্প একটু লবণ দিয়ে দিলাম। সামুদ্রিক মাছে যেহেতু লবণ থাকে, তো পরে আমি চেক করে যদি লবণটা লাগে পরে দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে সবগুলো মশলা একসাথে ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দিব ভেজে রাখা শুটকি। শুটকিগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। আমি কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ, এতে তরকারি থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আমার loitta শুটকি ভুনা হয়ে গিয়েছে, এবার তুলে নিব। বন্ধুরা, এই হচ্ছে আমার loitta শুটকি ভুনা। দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। তো আপনারা বলবেন আজকের video টা কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই video টিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো video তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।